So hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? তোমাকে ঘিরে আমার ভালোবাসা পার্ট ইলেভেন নিয়ে এসে পড়ছি। তো বেশি কথা না কয়ে শুরু করা যাক। আমি এখন তোমাকে শাড়ি পরিয়ে দিব অনু, তুমি আর আমাকে বাধা দিও না। তখন রাফি একটা শায়রি বলল, বিয়ের আগে আমি তোমারে দিতে পারি নাই একটাও চুমা, ওয়া ওয়া কও নাকে। বিয়ের আগে আমি তোমার একটাও দিতে পারি নাই চুমা, এখন তুমি দেখতে পারবা আমার কি ক্ষমতা। রাফি শাড়ি পরিয়ে দিবে কথাটা শুনে অনু লজ্জা পেয়ে লজ্জা পেয়ে রাফির দিক রাফির দিক থেকে দৃষ্টি সরিয়ে নিল। রাফি বিছানা থেকে শাড়িটা হাতে নিয়ে অনুর সামনে দাঁড়ালো। অনু ভয়ে কাঁপতে থাকে। অনু কাঁপা স্বরে রাফিকে বলল, আমাকে তোমার শাড়ি পরিয়ে দিতে হবে না রাফি, আমি নিজেই শাড়ি পরিয়ে নিতে পারবো। রাফি হেসে অনুকে বলল, আমি তোমাকে শাড়ি পরিয়ে দিলে কি এমন হবে অনু? অনু মাথা নেড়ে রাফিকে বলল, প্লিজ না রাফি, আমার লজ্জা লাগছে। রাফি এগিয়ে এসে নেশা ভরা কণ্ঠে অনুকে বলল, আমি তোমার সব লজ্জা ভেঙে দিব, নো প্রবলেম। অনু এবার রেগে রাফিকে বলল, আমি কি বলছি তুমি শুনতে পাওনি? আমি নিজে থেকে শাড়ি পরবো রাফি, বিরক্ত করো না আমাকে। রাফি মন খারাপ করে গম্ভীর স্বরে অনুকে বলল, আচ্ছা ঠিক আছে, যাও ফ্রেশ হয়ে শাড়িটা পরে নাও। যদি তুমি শাড়িটা পরতে না পারো অনু, তাহলে তোমাকে আমি কিন্তু জোর করে শাড়ি পরিয়ে দিব। তখন আমার তখন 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 এ মামা, তারপরে জানি কি, তখন কি জানি, তখন ও হ্যাঁ, তখন আমি তোমাকে তখন আমি তোমার কোনো নিষেধ শুনবো না। অনু রাফির মুখের দিকে তাকিয়ে বলল, ঠিক আছে। অনু এখনো দাঁড়িয়ে আছে দেখে রাফি রাগ রাফির রাগ হলো রাখি রাফির রাগ হলো। রাফি রাগী স্বরে অনুকে বলল, কি হলো যাও। অনু চোখ বড় বড় করে রাফিকে বলল, আমি ওয়াশরুমে শাড়ি পরতে পারবো না রাফি, তোমাকে রুম থেকে বের হতে হবে। রাফি ভুরু কুচকে অনুর দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, অনু আমি রুমের বাইরে যেতে পারবো না, তুমি আমার সামনেই শাড়ি পরো। আর এখন তো এখন তো আমি তোমার স্বামী, তোমার সবকিছু দেখার অধিকার আমার আছে। রাফির কথা শুনে অনুর গাল লজ্জায় লাল হয়ে গেছে। কি সব বলছো রাফি? আচ্ছা অনু যে এভাবে রাফির কথা শুনে লজ্জা পাচ্ছে সেটা সেটা কি রাফি বুঝতে পারছে না? তবু অনু মাথা নিচু করে শান্ত স্বরে রাফিকে বলল, আমি আমি তোমার সামনে শাড়ি পরতে পারবো না। রাফি মুখ এটি কোনো কথা? রাফি মুখ গম্ভীর করে অনুকে বলল, তুমি একটু বিছানায় বসো, আমি ফ্রেশ হয়ে আমি ফ্রেশ হয়ে বারান্দায় যাচ্ছি, তারপর না হয় তুমি ফ্রেশ হয়ে শাড়ি পরে নিও। অনু মাথা নিচু করে শান্ত স্বরে রাফিকে বলল, আচ্ছা ঠিক আছে। রাফি আলমারি থেকে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। অনু অনু চুপচাপ দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর রাফি কালো শার্ট এবং ব্ল্যাক জিন্স পরে বের হলো। মুখ ধোয়ার ফলে রাফির মুখটা খুব সুন্দর লাগছে। অনু রাফির মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। রাফি বারান্দায় চলে গেল। অনু মনে মনে বলল, রাফি হয়তো আমার উপর রাগ করছে, কিন্তু আমি বা কি করতাম? আমাকে রাফি শাড়ি পরিয়ে দিবে ভাবতেই তো আমার যে ভীষণ লজ্জা লাগছে। অনু ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে রুমে আসলো। তারপর ব্লাউজ তারপর আচ্ছা হেডফোন লাগাও তোমরা, হ্যাঁ, নাইলে মনে করো যে মান সম্মান মান সম্মান বলে একটা কথা আছে না। তারপর ব্লাউজ পেটিকোট পরে নিয়ে শাড়ি পরার অনেক চেষ্টা করলো, কিন্তু শাড়ি অনু পরতে পারছে না।
গাইস, এই ভিডিওটি স্পন্সর করছে ওয়ান এক্স। তোমরা তো ওয়ান এক্স এর নাম শুনছোই। ওয়ান এক্স হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
কোন রকম শাড়ি শরীরে পেঁচিয়ে নিয়ে অনু বিছানায় মুখ গম্ভীর করে বসে আছে। রাফি অনেকক্ষণ বারান্দায় দাঁড়িয়ে রাতের আধারে আকাশের তারাগুলো দেখছিল। তারপর তার তারা তারাগুলো কত ঝলমল করছে। অনু এখন রাফির স্ত্রী, এটা ভাবতে রাফির মনে একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। অবশেষে রাফি নিজের ভালোবাসার মানুষকে নিজের করে পেল। অনেকক্ষণ বারান্দায় দাঁড়িয়ে থাকার পর রাফি মনে মনে বলল, অনু কি শাড়িটা পরতে পেরেছে? একবার রুমে গিয়ে কি আমি দেখব? আবার যদি অনু মন খারাপ করে, থাক অনু মন খারাপ করলো আমি অনুকে সামলাতে পারবো, একবার গিয়ে না হয় দেখে আসি। রাফি রুমে গিয়ে দেখলো অনু শাড়ি কোনো রকমের শরীরে পেঁচিয়ে মন খারাপ করে বসে আছে। রাফি এগিয়ে গিয়ে অনুর সামনে দাঁড়ালো। অনু রাফির দিকে শুকনো মুখে তাকালো। অনুকে এভাবে শাড়ি পরতে দেখে রাফি শব্দ করে হাসতে লাগলো। অনু হতাশ স্বরে রাফিকে বলল, রাফি তুমি হাসছো আর এদিকে আমার আমার কান্না পাচ্ছে দেখে আমার কি দেখো আমার কি অবস্থা, আমি একটু শাড়ি পরতে পারলাম না, ভালো করে হাসতেও পারছি না। রাফি হাসতে হাসতে অনুকে বলল, তোমার শাড়ি পরার স্টাইল দেখে আমি না হেসে পারলাম না অনু, তুমি মন খারাপ করো না, আমি তোমার শাড়িটা পরিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি তোমার কোনো নিষেধ নিষেধ শুনবো না, আগেই বলছিলাম। অনু কাপা স্বরে রাফিকে বলল, না আমাকে শাড়ি পরিয়ে দিতে হবে না। রাফি ধমক দিয়ে অনুকে বলল, অনু আমাকে তুমি আরেকবার নিষেধ করলে আমি কিন্তু তোমার সাথে আরো ভয়ঙ্কর কিছু করে ফেলবো, তাই আমাকে রাগিয়ে দিও না। অনু চোখ বন্ধ করে শান্ত স্বরে রাফিকে বলল, আচ্ছা ঠিক আছে পরিয়ে দাও। রাফি মুচকি এসে অনুকে বলল, এই তো গুড গার্ল। অনু চোখ খুলে অবাক হয়ে রাফিকে বলল, আচ্ছা রাফি আমাকে একটা কথা বলো তো। রাফি শান্ত স্বরে অনুকে বলল, হ্যাঁ বলো অনু, কি কথা? অনু চোখ অনু চোখ অনু চোখ অনু চোখ কি জানি অনু চোখ অনু চোখ বাল মনেও পড়ে না, মেজাজটা খারাপ মনে পড়ছে। অনু চোখ পাকিয়ে রাফিকে বলল, তুমি শাড়ি পরালো তুমি শাড়ি পরানো শিখলে কি করে? রাফি অনুর দিকে কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে থেকে নিঃসন্দেহে হাসলো। অনু রাফির দিকে গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে রাগী স্বরে জিজ্ঞাসা করলো, এভাবে হাসছো কেন, বলো কিভাবে শিখছো? রাফি অনুর হাত চিপে ধরে টেনে দাঁড় করালো। সিরিয়াস মুহূর্ত, হেডফোন কলম লাগাও কইতাছি।
যাই হোক, হঠাৎ করে রাফি অনুকে টেনে দাঁড় করানোর ফলে অনুর অনুর পা শাড়িতে প্যাচ লেগে যায়, ফলে অনু রাফির বুকের উপর পড়ল। রাফি অনুকে কোমর জড়িয়ে ধরে অনুর চোখ বড় রাফি অনুর কোমর জড়িয়ে ধরে অনুর চোখ বড় বড় করে রাফির দিকে তাকালো। অনুর কানের কাছে এসে মুখ নিয়ে রাফি শান্ত স্বরে ফিস ফিস করে বলল, আমি কারো কাছ থেকে শাড়ি পরানো শিখিনি অনু, আমার অনেক আগে থেকে নিজের বউ নিজের বউকে শাড়ি পরানোর তীব্র ইচ্ছা ছিল, তাই আমি শাড়ি পরিয়ে দিতে পারি কিনা আজ আমার বউকে দিয়েই প্রথম ট্রাই করে দেখব। Are you ready Anu? Anu রাফির কথা শুনে শুকনো ঢোক গিলল। তার মানে রাফি শাড়ি পরিয়ে দিতে পারে না। অনু অসহায় দৃষ্টিতে একবার রাফির চোখের দিকে তাকালো। রাফির কাছ থেকে নিজের ছাড়ানোর চেষ্টা করে অনু বলল, আমাকে তোমার শাড়ি পরিয়ে দিতে হবে না, আমি সালোয়ার কামিজ পরে নিচ্ছি। রাফি অনুর রাফি অনুকে আবারও শক্ত করে চেপে ধরে কঠিন গলায় রাগী স্বরে বলল, তুমি বললেও কোনো লাভ নেই, তোমাকে আমি নিজে শাড়ি পরিয়ে দেব। নিজে শাড়ি পরানোর জন্য একটা চান্স দিয়েছিলাম, কিন্তু তুমি তো নিজে থেকে শাড়ি পরতে পারলে না। এখন আমি তোমাকে এখন আমি তোমার কোনো কথা শুনবো না। অনু বাচ্চার মতো লাফাতে লাফাতে বলল, না, আমি তোমার কাছে শাড়ি পরবো না। রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, লাফালাফি করলে আমার আমার লাফালাফি করলে আরো কঠিন শাস্তি তোমাকে আমি দিব, তাই একদম স্থির হয়ে দাঁড়াও অনু। অনু ঘাবড়ে গিয়ে শান্ত স্বরে রাফিকে বলল, আচ্ছা আমাকে তুমি শাড়ি পরিয়ে দাও, তোমাকে আমি আর বাধা দিব না, কিন্তু আমার একটা অনুরোধ তুমি রাখবে রাফি, প্লিজ। রাফি অনুকে শান্ত স্বরে জিজ্ঞাসা করলো, আগে বলো তারপর ভেবে দেখবো রাখবো কি না। অনু মন খারাপ করে রাফিকে বলল, এমন করছো কেন, বলো আমার অনুরোধ রাখবে। রাফি দীর্ঘশ্বাস ফেলে শান্ত স্বরে অনুকে বলল, আচ্ছা বলো কি অনুরোধ? অনু কাপা স্বরে রাফিকে বলল, তুমি রুমের লাইট অফ করে আমাকে শাড়ি পরিয়ে দাও, না হলে আমার খুব লজ্জা করবে। রাফি অনুর দিকে গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে রইল। অনু মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আসলেই অনুর ভীষণ লজ্জা লাগছে। রাফি রাফি গিয়ে রুমের লাইটটা অফ করে দিল। মুহূর্তেই রুমটা অন্ধকার হয়ে গেল। বাইরে চাঁদের আলোয় তবুও রুমটা হালকা আলো আলোকিত হয়ে আছে। অনুর বুকের ভিতর ভয়ে দুপদুপ করছে। রাফি অনুর কাছে এগিয়ে এসে অনুর পুরো শাড়ি এক টানে খুলে ফেললো, আবারও পরিয়ে দিতে লাগলো আবারও পরিয়ে দিতে লাগলো। অনু চোখ বন্ধ করে কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে আছে। শাড়ি পরানোর সময় রাফির হাতের স্পর্শে রাফির হাতের স্পর্শ অনুর শরীরে লাগলে অনু কেঁপে ওঠে, কিন্তু মুখে কিছু বলতে পারে না। রাফি পুরো শাড়িটা ঠিকমতো পরিয়ে আঁচলটা অনুর শরীরে জড়িয়ে দিল। এরপরে রাফি রুমের লাইটটা অন করে দিল। অনু নিজেকে দেখে নিজে অবাক হয়ে যায়। রাফি অন্ধকারেও এত পারফেক্ট শাড়ি পরিয়ে দিতে পারবে তা অনুর ধারণার বাইরে ছিল। রাফি এসে অনুকে বলল, কি অনু, শাড়ি শাড়ি ঠিক মতো পরিয়ে দিতে পারলাম তো? অনু লজ্জা পেয়ে মাথা নেড়ে হ্যাঁ হ্যাঁ বলল। রাফি মুচকে এসে অনুকে বলল, আমার বউকে লাল শাড়িতে ভীষণ সুন্দর লাগছে। অনু রাফির দিকে একবার অবাক হয়ে তাকিয়ে লজ্জা পেয়ে চোখ সরিয়ে মাথা নিচু করে ফেললো। রাফির দিকে তাকাতেই অনুর ভীষণ লজ্জা লাগছে। অনু ঘাবড়ে গিয়ে মনে মনে বলল, আজ আমার এত লজ্জা লাগছে কেন, সবকিছুতেই যেন আমাকে লজ্জায় ঘিরে ফেলছে।
রাফি আবারও লাইট অফ করে দিল। অনু চমকে উঠল। অনু ভয় পেয়ে কাঁপা স্বরে রাফিকে বলল, রাফি তুমি আবারও লাইট অফ করলা কেন? অনুর একদম কাছে এগিয়ে এসে শান্ত স্বরে বলল, আজকে তো আমাদের বাসর রাত, তুমি কি ভুলে গেলে অনু? যদি তুমি ভুলে যাও তাহলে নো প্রবলেম, আমি তোমাকে আবার মনে করিয়ে দিচ্ছি। রাফির কথা শুনে অনু লজ্জায় শেষ হয়ে গেল। রাফিকে কি বলবে অনুর জানা নেই। রাফি অনুর কোমর জড়িয়ে ধরে অনুকে নিজের একদম কাছে নিয়ে এসে অনুর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। অন্যদিকে আবির নিজের রুমের মাটিতে মন খারাপ করে বসে আছে। রাতের খাবারও আবির খায়নি। আবিরের মা বাবা এবং আবিরের বোন রিদিও খুব চিন্তায় পড়ে গেল। হঠাৎ আবিরের এমন পরিবর্তন মানতে পারছে না কেউ। রিদি হাতে খাবার নিয়ে আবিরের রুমে এসে দেখলো আবির চোখ বন্ধ করে মাটিতে একভাবেই বসে আছে। খাবারটা রিদি টেবিলে রেখে শান্ত স্বরে আবিরকে বলল, ভাইয়া তুই না খেয়ে এভাবে মাটিতে বসে আছিস কেন? তোর তোর জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে নে। তুই খাবার না খেলে মা বাবা আমি কেউ কিন্তু কিছু খাবো না। আবির নিজের দু চোখ খুলে আবির নিজের দু চোখ খুলে গম্ভীর স্বরে রিধিকে বলল, আমার খিদে নেই রিধি, আমার জন্য মা বাবা তুই কেন না খেয়ে থাকবি? না খেয়ে থাকিস না, সবাই খাবার খেয়ে নে, আমাকে কেউ বিরক্ত করিস না। রিধি হতাশ হয়ে আবিরকে বলল, হ্যাঁ তোর কি হয়েছে আমাকে বলবি তো? তোর মন খারাপ কেন? আর তুই কি কেঁদেছিস? তোর চোখ মুখ এমন ফোলা ফোলা লাগছে কেন? আবির নিজের চোখ চোখ মুছে শান্ত স্বরে রিধিকে বলল, কি যে বলছিস না রিধি তুই, আমি কাঁদবো কেন? তোর ভাইকে তুই কোনোদিন কাঁদতে দেখছিস? রিধি মুখ গম্ভীর করে আবিরকে বলল, তোকে আমি কোনোদিনও কাঁদতে দেখিনি এটা ঠিক, কিন্তু আজ কেন যেন মনে হচ্ছে তুই কেঁদেছিস। আবির জোর করে হেসে রিধিকে বলল, বোন তুই একটু বেশি ভাবছিস, আমার কথা না ভেবে তুই গিয়ে পড়াশোনা কর, নিজের বুদ্ধিটা উন্নত কর, না হলে নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়। আবিরের কথা শুনে রিধি হেসে দিল, কিন্তু ভাইয়া এমন কেঁদে মন খারাপ করে কেন বসে কিন্তু ভাইয়া এমন কেঁদে মন খারাপ করে কেন বসে রয়েছে রিধি বুঝতে পারছে না। রিধি মনে মনে বলল, ভাইয়ারও কি আমার মতো মনের মানুষকে না পাওয়ার কষ্ট রয়েছে? ভাইয়াকে একবার জিজ্ঞাসা করে দেখব। আবির রিধিকে গম্ভীর স্বরে বলল, কিরে রিধি, আমি তোকে কি বললাম, কথা কানে যায়নি তোর? নিজের রুমে যা। রিধি শান্ত স্বরে আবিরকে জিজ্ঞাসা করলো, ভাইয়া তুই কি কাউকে ভালোবাসিস? আবির নিজের দু চোখ বন্ধ করে রেগে রিধিকে বলল, আমি তোকে এই উত্তর দিতে বাধ্য নই, বেশি কথা না বলে নিজের রুমে বেশি কথা না বলে রুম থেকে বেরিয়ে যা। আবিরের ধমক শুনে রিধি ভয় পেয়ে কেঁপে উঠল। ভাইয়া কখনো রিধিকে এভাবে রেগে ধমক দেয়নি, আজ এভাবে রেগে রুম থেকে বেরিয়ে যেতে বলায় রিধি কষ্ট পেল। রিধির চোখে জলে জল চলে আসলো। খাবারগুলো টেবিলে রেখে রিধি রুম থেকে চলে গেল। আবির উঠে নিজের রুমের দরজা লাগিয়ে দিল। তারপর আবারও দরজার পিঠ ঠেকিয়ে মাটিতে বসে নিঃসন্দেহে কাঁদতে লাগলো। আবির কাঁদতে কাঁদতে মনে মনে বলল, আমাকে তুই ক্ষমা করে দিস বোন, আমি তোকে বলতে বলতে পারবো না যে আমি কাউকে ভালোবাসি কি না। কি করে তোকে বলবো বল? আমি যাকে মন থেকে ভালোবাসতাম সে তো আমাকে ভালোবাসে না। আজ আমার ভালোবাসার অনু তার রাফিকে বিয়ে করে ফেলছে। এখন অনু অন্য কারো স্ত্রী। আমার ভালোবাসা যে এখনো অন্য কারো আমার ভালোবাসা যে এখন অন্য কারো স্ত্রী সেটা আমি তোকে কি করে বলবো, কি করে বলি বল? আমি যে তোকে বলতে পারবো না। সবার কপালে ভালোবাসা থাকে না, আমার কপালে হয়তো ছিল না। আমার এই কষ্টের কথা আমি কাউকে বলতে পারবো না। আহারে আহারে আবির, তোর লেগে আমার যে কি মায়াটা লাগতাছে। আমি ভুল করছি, গল্প লেখার আগে আমি একটা তোর লেগে নায়িকা রাখতাম, হয়তো তোর জীবনটা ধন্য করে দিতাম, কিন্তু এখন আর কিচ্ছু করার নাই।
অন্যদিকে ভোরের আলোতে রাফির ঘুম ভেঙে যায়। রাফির চোখ খুলতেই অনুর ঘুমন্ত মুখটা নিজের বুকের উপর দেখে মুচকি এসে প্রশান্তির নিঃশ্বাস ফেলল। অনু অনুকে আরো শক্ত করে জড়িয়ে ধরে রাফি মনে মনে বলল, তোমাকে সারা জীবন নিজের এই বুকের মাঝে আগলে রাখবো অনু। তোমাকে ঘিরে আমার অনুভূতি কখনো শেষ হবে না। আমার প্রতিটা নিঃশ্বাস জুড়ে যে তুমি, যে শুধু তুমিই আছো। খুব ভালোবাসি তোমাকে, আমার কিউট বউ। অনু এখনো গভীর ঘুমে মগ্ন। রাফি যে নেশা ভরা দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে আছে তা অনু দেখ তা অনু দেখলো না। যদি অনু রাফির এমন দৃষ্টি দেখতে পেত তাহলে নিশ্চয়ই লজ্জায় শেষ হয়ে যেত। ভালোবাসার মানুষের ভালোবাসার মানুষের গভীর দৃষ্টিতে এক আলাদা প্রশান্তি কাজ করে। যখন অনুর ঘুম ভাঙলো তখন অনু দেখতে পেল রাফির রাফি অনুর সামনে গালে হাত দিয়ে বসে আছে। রাফি অনুর দিকে গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে আছে। অনুর অনু রাফির মুখের দিকে তাকিয়ে থেকে একটু পরে রাফির চুলগুলোর মাঝে চোখের দৃষ্টি গেল। রাফির চুলগুলো ভেজা, তার মানে রাফি গোসল করে ফেলছে। আর অনু এখনো পড়ে পড়ে ঘুমিয়েছে। অনু কিছুটা লজ্জা পেয়ে কম্বলে মুখ লুকালো। রাফি রাফি শব্দ করে হেসে বলল, আমার এই লজ্জাবতী বউটা এত লজ্জা পায় কেন? অনু কম্বলের নিচ থেকে শান্ত স্বরে বলল, জানি না। রাফি হেসে শান্ত স্বরে অনুকে বলল, তুমি সবকিছু জানো, শুধু বলতে চাও না। অনু রাফিকে কিছু অনু রাফিকে কিছু বলল না, কিন্তু অনুর ভীষণ লজ্জা পেয়ে মুচকি হাসলো। রাফি অনুর মুখ থেকে কম্বল সরিয়ে নিল। অনু চোখ বন্ধ করে একইভাবে শুয়ে আছে। অনু এত লজ্জা কেন পাচ্ছে অনুর জানা নেই। রাফি অনুর গালে আলতো ছুঁয়ে হেসে বলল, অনু এখন তুমি বিছানায় শুয়ে থাকবে, ফ্রেশ হবে না? ওহ বুঝছি, আমার কাছ থেকে তুমি আরো আদর পেতে চাও। যদি তুমি চাও তাহলে তাহলে আমি তোমাকে এখন আরো আদর করতে পারি। অনু চোখ খুলে শোয়া থেকে উঠে বসে রাফির দিকে তাকালো। অনু অবাক হয়ে রাফিকে বলল, তুমি খুব বেশরম রাফি, তোমার একটু লজ্জা নেই? রাফি অনুর দিকে গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, লজ্জা মেয়েদের জন্য অনু, ছেলেদের লজ্জা পাওয়া শোভা পায় না। তোমার কাছে আমি আরো বেশরম হতে চাই, তুমি না চাইলেও আমি হতে চাই। অনু লজ্জা পেয়ে রেগে রাফির মুখে বালিশ ছুঁড়ে মারলো। রাফি বালিশটা বলের মতো ক্যাচ ধরে ফেললো। অনু বাচ্চাদের মতো মুখ করে রাফিকে বলল, তুমি শুধু আমাকে লজ্জা দাও রাফি, তোমার সাথে আমি কথাই বলবো না, খুব পচা তুমি। অনু তাড়াতাড়ি করে বিছানা থেকে উঠে ওয়াশরুমে গোসল করতে চলে গেল। রাফি হাসতে লাগলো। অনু গোসল করে ড্রেস চেঞ্জ করে ওয়াশরুম থেকে বের হয়ে দেখতে পেল রাফি
দেখতে পেল রাফি অনুর জন্য কফি হাতে নিয়ে বসে আছে। রাফি অনুর দিকে হা করে তাকিয়ে রইল। অনু কালো রঙের সালোয়ার কামিজ পরছে। অনু ভেজা, আরে কি জানি আ গাইস, এরে গাইস মাথা মুথা কাম করতেছে না বুঝছো, অনেক রাইত হয়ে গেছে, তিনটা বাজে গেছে গা, ঘুমে চোখ মুখ ফুইলা যাইতাছে। অনু কালো রঙের সালোয়ার কামিজ পরছে। অনুর ভেজা মুখে ভেজা চুল দেখে আবারও রাফির নেশা ধর আবারও রাফির নেশা ধরে গেল। রাফি কফিটা হাতে নিয়ে অনুর কাছে এগিয়ে গিয়ে মুচকি হেসে বলল, অনু তোমার জন্য এই প্রথম আমি নিজের হাতে কফি বানিয়ে আনলাম, টেস্ট করে দেখো কেমন হয়েছে। অনু শান্ত স্বরে রাফিকে বলল, কেন আমার জন্য এত কষ্ট করে কফি বানাতে গেলে? রাফি কফিটা টেবিলে রেখে অনুর কোমর জড়িয়ে ধরে নিজের আরও কাছে এনে বলল, তুমি কফি খেতে ভালোবাসো তাই আমি তোমার জন্য কফি বানিয়েছি। অনু এক দৃষ্টিতে রাফির দিকে তাকিয়ে বলল, তুমি জানলে কি করে আমি কফি খেতে ভালোবাসি? রাফি অনুর গালে চুমু দিয়ে হেসে বলল, ভালোবাসার মানুষের সব পছন্দ অপছন্দ এমনিতেই জানা যায় অনু, সব কিছু জিজ্ঞাসা করতে সব কিছু জিজ্ঞাসা করে জানতে হয় না। রাফি এভাবে হঠাৎ করে অনুর গালে চুমু দেওয়ায় অনু কেঁপে উঠে। অনু রাফির গালে হাত ছুঁয়ে বলল, রাফি তুমি যে অতিরিক্ত মাত্রায় পাগল তা কি তুমি জানো? রাফি নেশা ভরা কণ্ঠে অনুকে বলল, হ্যাঁ আমি জানি অনু, তোমার জন্য পাগল হয়ে পাগলা গারদে যেতেও আমি রাজি। অনু হেসে ফেললো। রাফিকে বলল, হয়েছে এবার আমাকে ছাড়ো, কফি তো ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি কিন্তু আবার ঠান্ডা কফি খেতে পারি না। রাফি শান্ত স্বরে অনুকে বলল, কফি ঠান্ডা হলেও কোনো সমস্যা নেই, আমি না হয় তোমার জন্য আবার কফি বানিয়ে আনবো, কিন্তু এখন তো এখন তোমাকে ভেজা চুলে দেখে আমি যে নিজের মধ্যে আর নেই অনু, আমি তোমার মাঝে হারিয়ে গেছি। অনু লজ্জা পেয়ে রাফিকে বলল, আমার খিদা পেয়েছে রাফি, ছাড়ো তো আমাকে। রাফি অনুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বলল, তোমাকে ছাড়তে আমার একটু ইচ্ছা করছে না, তুমি আমাকে খেয়ে ফেলো অনু, আমি বাধা দিব না। অনু চোখ বড় বড় করে রাফিকে বলল, তুমি কি আসলেই পাগল হয়ে গেছো রাফি? রাফি হেসে অনুকে বলল, কতবার বলবো আমি তোমার জন্য পাগল হয়েছি। অনু লজ্জা পেয়ে অনু লজ্জা পেয়ে গম্ভীর মুখে বলল, রাফি আমি কফি খাবো, প্লিজ ছাড়ো আমাকে। রাফি অসহায় মুখ করে অনুর দিকে তাকিয়ে অনুকে ছেড়ে দিল। রাফির কাছ থেকে ছাড়া পেয়ে অনু মুচকে হেসে সোফায় বসে কফি খেতে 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 বলল, রাফি তুমি কিছু খাবে না? রাফি মন খারাপ করে গম্ভীর স্বরে অনুকে বলল, আমার খিদে নেই। অনু হতাশ হয়ে রাফিকে বলল, তুমি আমার উপর রাগ করছো রাফি? রাফি মন খারাপ করে অনুর পাশে বসে বলল, না আমি তোমার উপর রাগ করিনি। অনু আর কফি খেলো না। রাফি মন খারাপ করবে তা জানা ছিল না। অনু রাফির গাল ছুঁয়ে শান্ত স্বরে বলল, তুমি মন খারাপ করে থাকলে আমার একটুও ভালো লাগে না রাফি, তোমাকে হাসি খুশি বেশি মানায়। রাফি অনুর দিকে গম্ভীর দৃষ্টিতে তাকালো। রাফি রাফির এমন দৃষ্টি দেখে অনুর বুকের ভিতর পুরো অনু অনুর বুকের ভেতরটা পুড়ে যাচ্ছে। কি দরকার ছিল গম্ভীর হয়ে রাফিকে ওভাবে ছেড়ে দিতে বলার? রাফি তো অনুকে শুধু একটু আদর করতে চেয়েছিল, আর অনু কিনা এমন আচরণ করলো। অনুর নিজের উপর এখন ভীষণ রাগ হচ্ছে। অবশ্য রাফির রাফির স্পর্শে অনুর এক আলাদা ভালো লাগা কাজ করে, যা অনু কখনো রাফিকে বলতে পারবে না। রাফি গম্ভীর রাফি গম্ভীর হয়ে অন্যদিকে তাকিয়ে আছে, যা অনুর কাছে একটুও ভালো লাগছে না। অনু রাফিকে গম্ভীর গম্ভীর স্বরে বলল, রাফি আমার দিকে তাকাও। রাফি অনুর দিকে তাকালো। তাকানো মাত্রই অনু রাফির ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। রাফি রাফি প্রচুর অবাক হলো। অনু যে এমন করতে পারে রাফির ধারণার বাইরে ছিল। অনু রাফির ঠোঁট ছেড়ে শান্ত স্বরে বলল, এখন কি আমার উপর তুমি মন খারাপ করে থাকবে রাফি? প্লিজ আমার উপর আর তুমি মন খারাপ করে থেকো না, আমার ভালো লাগছে না কিছু। রাফি মুচকি এসে অনুকে বলল, অনু তোমার উপর আমার একটু রাগ ছিল না, তোমার রিয়াকশন দেখার জন্য আমি মন খারাপ করে বসেছিলাম, কিন্তু তুমি আমার সাথে যা করছো তাতে আমি ভীষণ অবাক হয়েছি। তুমি তো দারুণ কিস করতে পারো Anu, I like it. Anu রাফির কথা শুনে লজ্জা পেয়ে কাপা স্বরে বলল, তার মানে তুমি মন খারাপ করার অভিনয় করছিলে? রাফি হেসে অনুকে বলল,
গাইস আজকের পার্টটা এখানে শেষ। চাইছিলাম এই পার্টে ফুল গল্প শেষ করে দিতে, কিন্তু পারলাম না। নেক্সট পার্টে ফুল গল্প ফুল শেষ হয়ে যাব। তো দেখা হবো নেক্সট পার্টে। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক দিবা, চ্যানেলে নতুন না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখা হবো পার্ট টুয়েলভে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।